হাজরা মোড়টাকে প্রশাসন আর Mamata Banerjee, অভিষেক ব্যানার্জিরা নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করছে, এটা প্রমাণ হলো। আর ওই পৈতৃক সম্পত্তি রক্ষা করবার দায় এই সাদা উর্দি আর খাকি উর্দিদের, যারা এখনো পর্যন্ত অভয়াকে বিচার দিতে পারেনি, যারা অভয়ার মাকে মেরেছে রাস্তাতে, যারা গোটা কলেজ ক্যাম্পাস, এই কলকাতা জেলার প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে ক্রাইম সিন্ডিকেটের কুল কিনারা করতে পারে না, যারা প্রতিদিন আশুতোষ কলেজের ভেতরে ভেতরে ঘটে চলা ক্রাইম সিন্ডিকেটের মাতব্বররা এদেরই থানার ভেতরে ওসির ঘরে গিয়ে পায়ের ওপর পা তুলে বসে থাকে, কিছু করতে পারে না। আজকে এসছে SFI এর মিছিল আটকাতে, এরা ঠিক করে দেবে যে রাজ্যের মানুষ, রাজ্যের ছাত্রছাত্রীরা তাদের ন্যায্য দাবি নিয়ে কোথায় মিটিং করবে, কোথায় মিছিল করবে, সেটা এই প্রশাসন ঠিক করে দেবে। যাদের কাজ হচ্ছে এই রাজ্যের হচ্ছে যে এই কালীঘাটের পৈতৃক সম্পত্তির রক্ষা করা, তারা ঠিক করে দেবে নাকি?
হাজরা মোড়ে কেন মিছিল করা যাবে?
হাজরা মোড়ে মঞ্চ তৈরির জন্য আবেদন করেছিলে?
সকালবেলা মঞ্চ তৈরি করতে দেয়নি, 3 দিন আগে আবেদন করা হয়েছে। এখানে উপস্থিত আছে আমাদের জেলার সম্পাদক সভাপতি দিদিতি বর্ণনা, ওরা অ্যাপিল করেছিল জয়েন্ট সিপি হেডকোয়ার্টারের কাছে, তারপরেও মঞ্চ তৈরি করতে দেয়নি। সকালে জমায়েত হয়েছিল রাসবিহারী মোড়ে, মিছিল করে যাওয়া হচ্ছিল। এই কটা ছেলে মেয়ে আছে, এই কটা ছাত্রছাত্রী, প্রত্যেকে এখানে কলেজের স্টুডেন্টস, তাদের জন্য 4খানা প্রিজন ভ্যান চলে এসছে। ইচ্ছে করে 10 মিনিট 15 মিনিট দাঁড় করিয়ে রেখে গোটা চত্বরটাকে একটা প্যান্ডেমোনিয়ামে পরিণত করলো এই প্রশাসন। যাদের কাজ হচ্ছে তৃণমূলের পৈতৃক সম্পত্তি রক্ষা করা, তাদের কোনো রকমের কোনো ধরনের ক্রেডিবিলিটি নেই যে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে তারা এসে শেখাবে কোথায় মিটিং করব, কোথায় মিছিল করবো।
দাদা, কেন মিছিল করতে দেবেন না বা কেন?
দেবাঞ্জন, শাসক দলের রাজনৈতিক সমাবেশে পুলিশ কখনো এরকম ভাবে বাধা দিতে দেখা যায় না, কিন্তু তোমরা বা বিরোধী দল
ও তো ওরা তো ঝাড় দেয়। শাসক দলের রাজনৈতিক সমাবেশে এই খাকি উর্দি, এই সাদা উর্দিরা রাস্তা ঝাড় দেয়, বাড়িতে খিচুড়ি বিলি করে, এসব তো দেখেছি আমরা। লালবাজারের সমস্ত আধিকারিকরা শাসক দলের সরস্বতী পুজোতে বাড়িতে গিয়ে খিচুড়ি বিলি করে। এই হচ্ছে এদের যোগ্যতা, এই হচ্ছে এদের ক্রেডিবিলিটি। এরা আমাদের শেখাবে কোথায় মিছিল করব, কোথায় মিটিং করব। আগে দম থাকলে আশুতোষ কলেজের যে তৃণমূলের মাতব্বররা এদের থানার ভেতরে ওসির চেম্বারের মধ্যে, ওসির ঘরের মধ্যে গিয়ে পায়ের ওপর পা তুলে বসে থাকে, তাদেরকে গিয়ে সবক শেখাতে যাক। আমাদের সবক শেখাতে এলে পাল্টা সবক শিখিয়ে দেওয়া হবে।
দাদা, 28শে আগস্ট তৃণমূলের ছাত্র সংগঠনের
পরবর্তী পদক্ষেপ কি? দেবাঞ্জন,
ওই দিনও দেখবে ঝাড় দেবে।
প্রতিষ্ঠা দিবস, ওই জন্য পরীক্ষা বন্ধ করে দেওয়ার রাজ্য সরকারের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে।
পুলিশ অলরেডি প্রিজন ভ্যান দিয়ে রাস্তা ব্লক করেছে, তোমাদের এখানে বলেছে যে এখানেই তোমরা অবস্থান করতে পারবে।
তাহলে এটা প্রমাণ
তাহলে পরবর্তী পদক্ষেপটা কি তোমাদের?
হয়ে গেল যে ছাত্রছাত্রীরা রাস্তা ব্লক করে অসুবিধা করছে না, পুলিশের প্রিজন ভ্যান রাস্তা ব্লক করে সাধারণ মানুষের অসুবিধা করছে।
তোমরা কি করবে পরবর্তী
এখানে হবে, মিছিল হবে, তারপর আমরা সভা করব নির্দিষ্ট জায়গায়।
দাদা, TMC র প্রতিষ্ঠা দিবসে তো পরীক্ষা বন্ধ করার নোটিশ দেয়, তাহলে আপনাদের মিছিল করতে বাধা দিচ্ছে?
ওই তো বললাম, TMC পির 28শে আগস্ট, এইখানে যাদের যাদের দেখতে পাচ্ছ সবার ছবি তুলে নিয়ে যাও, যারা যারা প্রশাসনিক আধিকারিকরা আছে তাদেরকে দেখবে মেয়র রোডে রাস্তা ঝাড় দিচ্ছে, এটাই এদের কাজ।
পুলিশ সময় বেঁধে দিচ্ছে, 15 মিনিটের বেশি দিতে পারবেন না।
15 মিনিট সময় বেঁধে দিল, পুলিশ তো 15 মিনিট সময় বেঁধে দিল।
এই তো কোনো আইনের শাসন নেই তো রাজ্যে, রাজ্যে তো আইনের শাসন নেই, রাজ্যে তো কালীঘাটের শাসন আছে। সেই কালীঘাটের শাসনের মধ্যে, সেই কালীঘাটের শাসন প্রণালীর মধ্যে অন্যতম মূল কথা হচ্ছে যে হাজরা মোড়ে কোনো মানুষজন তারা কোনো ধরনের রাজনৈতিক কথাবার্তা টু শব্দটিও করতে পারবে না। আর সেই কালীঘাটের শাসন রক্ষা করার দায়িত্ব হচ্ছে এই সমস্ত খাকি উর্দি আর সাদা উর্দিদের।
কিন্তু 21শে জুলাই তো হাজরা মোড়েই সভা হয়।
আর সে এনারা বলতে পারবে কেন হয় না হয়। আমি তো বললাম 21শে জুলাই থেকে 28শে আগস্ট সমস্ত সভা সমিতিতে, তৃণমূলের সভা সমিতিতে এদের সবার ছবি তুলে নিয়ে যাও, দেখতে পারবে যে এরা রাস্তা ঝাড় দেয়, কখনো উর্দি খুলেও রাস্তা ঝাড় দেয়।
একেবারে মাত্র 15 মিনিট সময় বেঁধে দেওয়া হলো। হাজরা মোড়ে যেতে চাইছিলে বারবার, সেখানে যেতে দেওয়া হলো না, কারণ হাজরা মোড়ে নাকি কোনো মিছিল মিটিং করা যাবে না। কি কারণ তারা বললো না। কি বলবে?
চোরগুলোকে হচ্ছে এই উর্দিধারী গুন্ডারা হচ্ছে গিয়ে শেল্টার দেবে।
তৃণমূল যদি নিজের রাজ্যের প্রত্যেকটা মোড়কে নিজের পৈতৃক সম্পত্তি ভাবে, তাহলেই এটা হয়।
এই জিনিস আমরা হচ্ছে দিনের পর দিন বরদাস্ত করতে পারবো না, আর পারবো না বলে আজকের দিনে যারা আমাদেরকে আটকালো তারা নিজেদের বুকে হাত রেখে বলতে পারবে তো যে ওনাদের বাড়ির ছেলে মেয়েগুলোর প্রতিদিন ক্লাস হচ্ছে, ওনারা ওনাদের ডিএটা পাচ্ছে?
হাজরা মোড়ে কি এমন আছে যে হাজরা মোড়ে SFI যেতে পারবে না? একটা কলেজ আছে, সেখানে পরীক্ষা চলছে, আমরা বলেছি যে এমন কোনো বিশৃঙ্খলা করব না। তোমরা ছিলে প্রথম থেকে, আমাদের মিছিলে কোনো বিশৃঙ্খলা হয়নি, আমরা শান্তিপূর্ণভাবে আসছিলাম। আসলে তৃণমূল এবং তাদের যে প্রশাসন নামে যে তাদের ক্যাডার বাহিনী রয়েছে, তাদের ঠ্যাঙাড়ে বাহিনী রয়েছে, তারা আসলে বুথ দখল করে, আসলে তারা তৃণমূলের হয়ে প্রচার করে।
ওনারা বলতে পারবে তো ওনার বাড়ির ছেলেটা, ওনার বাড়ির মেয়েটা নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে ক্যাম্পাসের ভিতরে কথা বলতে গিয়ে আক্রান্ত হচ্ছে না তো?
আজকে এক বছর হয়ে গেল অভয়া বিচার পেল না, তিলোত্তমা বিচার পেল না, ওনারা আমাদের 15 মিনিট দেখাচ্ছে।
প্রতিটা ক্যাম্পাসকে এই তৃণমূলের জমানায় যে ঘুঘুর বাসায় পরিণত করেছে এই কালীঘাটের ব্যানার্জি পরিবার
আসলে এই ঔদ্ধত্যকে মানুষ মেনে নেবে না, ছাত্ররাও মেনে নেবে না।
28শে আগস্ট যখন TMC পির প্রতিষ্ঠা দিবস হয় তখন স্কুল কলেজগুলোতে পরীক্ষা বন্ধ করার জন্য ইউনিভার্সিটিকে নোটিশ পাঠানো হয়, কিন্তু যখন তোমরা শুধুমাত্র একটা মিছিল করতে যাও তখনও এত বাধ্যবাধকতা তোমাদের পেরোতে হচ্ছে।
SFI এর লড়াই, এই সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবসে আমাদের প্রত্যয়, আমাদের লড়াইয়ের দ্বার প্রান্তে আমরা এসেছিলাম। ওরা ভেবেছিল ওরা মঞ্চ ভাঙতে দেবে না, ওরা ভেবেছিল আমাদের গলার আওয়াজকে স্তব্ধ করবে।
আসলে গুন্ডা কন্ট্রোল করতে করতে কোনটা ছাত্রদের দাবি আর কোনটা পেশি শক্তির ব্যবহার করতে হবে সেটা ভুলে গেছে।
আমরা বলেছিলাম এই রাস্তাতেই সভা করব, আমরা আজকে এই রাস্তাতেই সভা করছি।
এই যে 28 তারিখ একটা কলেজের পরীক্ষা পিছোতে হবে, কারণ একটি দলের রাজনৈতিক দলের প্রোগ্রাম আছে, আমরা মিছিল করছি, তাতে করে দাঁড়িয়ে আমাদের উপর আক্রমণ করে এলো, বলে দিল 15 মিনিটের বেশি দাঁড়ানো যাবে না।
আর এই সভাতে যে সকল প্রতিবাদী মা বোনেরা, যে সকল মানুষরা, অভিভাবকরা আমাদের কথা শুনছেন, তাদেরকে আরেকবার একটু আমরা মনে করিয়ে দিতে চাই, আপনার মেয়েটাকে আরজিকরের মধ্যে যারা ধর্ষণ করে খুন করেছিল,
আসলে এটা ঔদ্ধত্য মনে করা যে এরা রয়েছে ফলে এরা যা ইচ্ছা করতে পারবে, সবকিছুকে পৈতৃক সম্পত্তি ভাবলে এই অবস্থাই হয়।
এই যে হাজরা মোড়ে আমরা তো 21শে জুলাই সভা হতে দেখি বা শাসক দলের কোনো সভা হলে সেখানে তখন তো কোনো বাধ্যবাধকতা থাকে না তাদের।
এই খাকি উর্দু পরা আর এই সাদা উর্দু পরা পুলিশরা আজকে আবারও তাদের পক্ষ দিল।
এই প্রশ্নগুলো ওনাদের গিয়ে করুন যে 14 তারিখ আগের বছর যখন মমতা ব্যানার্জিকে জায়গা দেওয়া হলো, এই বছর আমরা আজকে এসেছি কয়েকটা দাবি নিয়ে, বারবার বলছি আমরা কোনো বিশৃঙ্খলা করব না, তারপর কেন জায়গা দেওয়া হলো না?
365 দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার আপনার বাড়ির মেয়েটা তিলোত্তমা থেকে, তামান্না থেকে, ওই জয়নগরের 13 বছরের বাচ্চা মেয়েটা হচ্ছে গিয়ে এখনো পর্যন্ত বিচার পাইনি।
এই প্রশ্ন ওনাদের করতে হবে, আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমরাও জানি না কেন দেওয়া হচ্ছে না, ওনারাই জানেন একমাত্র।
কিন্তু এই রাজ্যের বুকে আরো নতুন করে আমাদের মূল দাবি রয়েছে যে কলেজে ভর্তি প্রক্রিয়া এখনো ঠিক করে শুরু হয়নি, ডাব্লিউবি জয়েন্টের রেজাল্ট বেরোয়নি, কলেজের ইউনিয়ন রুমগুলোকে মদ জুয়ার আসরের জায়গায় বসানো হয়েছে এবং গোটা কলেজ, যে কটি কলেজ রয়েছে তার ইউনিয়ন ফিয়ের যে টাকা তাকে নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে।
আজকে কি কি দাবি রয়েছে?
আমাদের যে কটা দাবি, অভয়ার বিচার, আরজি করের ঘটনা, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, প্রত্যেকটা ঘটনা হচ্ছে ছাত্রদের ঘটনা। তা নিয়ে আমরা মিছিল করতে এসেছি, তা নিয়ে আমরা সমাবেশ করতে এসেছি। তা নিয়ে ওনারা যেটা করলেন আসলে বুঝিয়ে দেন যে প্রশাসন শুধুমাত্র তৃণমূল দলের হয়ে কাজ করে।
এই যে বারবার তো তোমরা আন্দোলন করছো, কিন্তু কোথাও গিয়ে কলেজগুলোতে একটা মনোজিৎ মিশ্র, একটা বিরূপাক্ষ বিশ্বাস, এরা থেকেই যাচ্ছে। কবে এদের থেকে মুক্তি পাওয়া যাবে?
যবে কলেজগুলোতে ইউনিয়ন ইলেকশন হবে, ইউনিয়ন ইলেকশন হলে ছাত্ররা নিজেদের ভোট নিজেরা দেবে, যদি না ভোট দখল করা হয়, ভোট লুট করা হয়, তারপরই কলেজগুলোতে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য ইউনিয়ন তৈরি হবে।
হাইকোর্ট থেকে তো নির্দেশ দেওয়া হয়েছিল 2 সপ্তাহের মধ্যে নোটিশ দিতে হবে, 2 সপ্তাহ তো পেরিয়ে গেছে, কোনো নোটিশ পেয়েছেন?
না, এখনো কিচ্ছু এগোয়নি। আসলে এই যে বললাম, আমাদের জন্য ওনারা এক বছর ধরে অভয়ার বিচার করতে পারছে না, এখন বলবে সিবিআই এর হাতে। সিবিআই তে তো এই রাজ্যের পুলিশ তো দায়িত্ব নিয়ে তথ্য প্রমাণ লোপাট করে পাঠিয়েছে। ওনাদের অতি সক্রিয়তা দেখা যায় আমাদের প্রোগ্রাম থাকলে, বাকি দিন দেখবেন ওনাদের কোনো সক্রিয়তা নেই। SFI রাস্তায় আছে, বাম ছাত্র যুব যে কোনো গণসংগঠন থাকুক, ওনারা অতি সক্রিয় হয়েছে।